কোটা সংস্কার আন্দোলনে জাতীয় ছাত্র সমাজ চট্টগ্রাম মহানগর একাত্মতা ঘোষণা।
কোটা সংস্কার আন্দোলনে জাতীয় ছাত্র সমাজ চট্টগ্রাম মহানগরের একাত্মতা ঘোষণা ও শিক্ষার্থীদের অধিকার আদায়ে আন্দোলনকারীদের সাধারণ শিক্ষার্থীদের ওপর নৃশংস হামলার বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি জানান জাতীয় ছাত্র সমাজ চট্টগ্রাম মহানগর। আজ এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন জাতীয় ছাত্র সমাজ চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক ও কেন্দ্রীয় কমিটির ক্রীড়া সম্পাদক শরীফ মোল্লা নীরব। লিখিত বক্তব্যে তিনি জানান, আমরা জাতীয় ছাত্র সমাজ চট্টগ্রাম মহানগর কোটা সংস্কার আন্দোলনে একাত্মতা ঘোষণা করছি।
চলমান কোটা সংস্কার আন্দোলনে জাতীয় ছাত্র সমাজ চট্টগ্রাম মহানগর একাত্মতা ঘোষণা ও শিক্ষার্থীদের অধিকার আদায়ে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি জাতীয় ছাত্র সমাজ চট্টগ্রাম মহানগর। কোটা সংস্কারের দাবিতে সারা দেশে সাধারণ শিক্ষার্থীদের গত ৪ জুলাই হতে আন্দোলন করছে। ঢাকা সহ সারা দেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক, রেলপথ শান্তি পুনর্ভাবে এবং কোনো রকম সহিংসতা ছাড়াই তারা অবরোধ করছে। আমরা জাতীয় ছাত্র সমাজ চট্টগ্রাম মহানগর সাধারণ শিক্ষার্থীদের এই আন্দোলন ও গণমানুষের দাবিকে সমর্থন জানাচ্ছি। আন্দোলন শুরুর দিকে ছাত্রলীগ ও কোটা সংস্কারের পক্ষে নমনীয় ছিল। পরে সরকারের বিভিন্ন মহলের বক্তব্যের সঙ্গে তাদের বক্তব্য পাল্টা থাকে। ১৫ জুলাই দিবাগত রাত থেকে দ্রুত পাল্টে যেতে থাকে। এরপর ছাত্রলীগ সারা বাংলাদেশে বিভিন্ন সরকারি, বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ সন্ত্রাসীরা হৃদয় বিদারক ঘটনা ঘটায়। ১৬ জুলাই পুলিশের গুলিতে ও ছাত্রলীগের লাঠির আঘাতে বিভিন্ন শিক্ষার্থী আহত ও মৃত্যুবরণ করেন। একই সাথে ছাত্রলীগের অনেক নেতাকর্মী ও সাধারণ জনগণ আহত ও মৃত্যুবরণ করেন। শিক্ষার্থীদের উপর কাপুরুষোচিত ও ন্যক্কারজনক ঘটনা তীব্র নিন্দা জানাই আমরা জাতীয় ছাত্র সমাজ চট্টগ্রাম মহানগর। নিহতদের বিদেহী আত্মার মাগফিরাত ও শান্তি কামনায় শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। মুক্তিযোদ্ধার জাতির সূর্য সন্তান, তারা সবার ঊর্ধ্বে। মুক্তিযোদ্ধারা সুবিধা পাবেন, তাদের সন্তান কিংবা যারা তাদের উপর পরনির্ভরশীল তারা সুবিধা পাবেন, কিন্তু নাতি নাতনি ৩০% সুবিধা পাবেন এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমি একজন সাধারণ নাগরিক এবং বাঙালি হিসেবে এটা কাম্য করছি। আমি এবং সাধারণ শিক্ষার্থীরা মনে করেন তাই কোটা সংস্কার নিয়ে ছাত্রদের আন্দোলন পুরোপুরি যৌক্তিক। রাষ্ট্রের উচিত এই দাবি পর্যালোচনা করে কোটা প্রথা সীমিত করা। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তনয় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কথা দিলে কথা রাখেন। সরকারি উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গের সাথে সাধারণ শিক্ষার্থী প্রতিনিধি বসে এই চলমান আন্দোলন সমস্যা সমাধান নিরসন করা উচিত।
এ সময় সংবাদ সম্মেলনে জাতীয় ছাত্র সমাজ চট্টগ্রাম মহানগরের যুগ্ম আহ্বায়ক জ্যাকসন শীল সহ সংগঠনের আরও অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। Desk report.